হাই এভরিওয়ান, আমি ভাস্কর। পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শেষ হয়ে গেল। তবে পঁচিশে ডিসেম্বর, ডিসেম্বরের পঁচিশ তারিখ যেরকম দুর্গাপুজোতে লোকেরা, দর্শকরা, বাঙালি দর্শকরা, বেসিক্যালি বাঙালি দর্শকরা যেরকম বাংলা সিনেমা দেখতে ভালোবাসে, সেই রকমই কিন্তু বাঙালি দর্শকের কাছে কিন্তু পঁচিশে ডিসেম্বরও কিন্তু একটা বড় উৎসব হয়ে গেছে। এবং সেই জন্য দেখেছেন আপনারা নিশ্চয়ই ডিসেম্বর মাসে কিন্তু প্রত্যেকটা বছরেই কিন্তু ভালো ভালো বড় বড় সিনেমা কিন্তু দুর্গাপুজোর মতন কিন্তু মুক্তি পায়। যেরকম আগের বছর মুক্তি পেয়েছিল আপনার প্রধান প্রধান ভার্সেস কাবুলিওয়ালা, সেই রকমই এই বছর মুক্তি পেয়ে গেল খাদান, তারপরে আপনার মিঠুন চক্রবর্তীর সন্তান এবং পাঁচ নম্বর স্বপ্নময় লেন এবং হচ্ছে চালচিত্র। তো আজকে কথা বলবো সন্তান নিয়ে, যে পঁচিশে ডিসেম্বরে সন্তান মুভিটি কীরকম কাজ করলো, তারা সত্যি কি ভালো দর্শক কি সন্তান মুভিটাকে দেখতে এলো সিনেমা হলেতে, কেমন বক্স অফিস আসতে পারে সন্তান মুভি থাকতে, আজকে সেই বিষয়গুলোর উপরে কথা বলবো। প্রথমে বলবো, দেখুন সন্তান মুভিটা শুধু প্রথম যেদিনকে মুক্তি পেয়েছিল, এটা সত্যি একদম যেটা মান যেটা সত্যি কথা সেটা মানতে হবে। সন্তান মুভিটা প্রথম যেদিনকে মুক্তি পেয়েছিল সেদিনকে কিন্তু সেই রকম কিন্তু কোনো রেসপন্স পায়নি, কিন্তু প্রথম দিনের তুলনায় যে কটা দিন গেছে প্রত্যেকটা দিন কিন্তু গ্রাফটা, মানে সাকসেসের গ্রাফটা কিন্তু একটু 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 করে কিন্তু সামনের দিকে এগিয়েছে। কিন্তু ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে কিন্তু, যেটা কালকে খ্রিস্টমাসে কিন্তু সেটা দেখার মতন ছিল। যে কটা হল, আমি কলকাতার কথা বলছি, বাইরের কথা ছেড়ে দিন, কলকাতার যে কটা হল ছিল, যে কটা হল ছিল একটা না দুটো হল ছাড়া প্রত্যেকটা হল কিন্তু অলমোস্ট ফুল প্লাস হাউসফুলের দিকে গেছে। তাহলে এখান থাকতে আপনারা বুঝতে পারছেন তো যে সন্তান মুভিটা, যে একটা মানুষের, দেখুন সন্তান মুভিটা সত্যি কথা বলতে এখন এটা মানতে হবে যে খাদানের একটা হাইপ চলছে, যে ইয়াং ইউথরা যে সন্তানটাকে নিয়ে তারা যে বিশাল একটা এক্সাইটমেন্টটা, না অবশ্য আমরা খাদান নিয়ে কিন্তু এক্সাইটমেন্ট হবো, কিন্তু সন্তান যে সত্যি একটা ভালো মুভি, প্রত্যেকটা বাবা মায়ের চোখ দিয়ে কিন্তু জল বার করে দিয়েছে এবং যারা সন্তানরা যারাও দেখতে গেছে তাদেরও কিন্তু চোখ দিয়ে জল বার করে দিয়েছে। মিঠুনদা সত্যি কাঁদিয়েছে, এটা মানতে হবে যে সত্যি মিঠুনদা কাঁদিয়েছে। আমিও দেখেছি বইটা, সত্যি কথা বলতে দু চোখে জল বার করে দিয়েছে। লাস্টের মুহূর্তগুলো তো মানে বলে বোঝাতে পারবো না যে কী হয়েছিল সেই মুহূর্তটা। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর সত্যি চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.